ইংরেজির বড় বড় শব্দ দেখলেই অনেকের ভয়ে বুক কেঁপে ওঠে, মনে হয় এটা আমি কখনোই উচ্চারণ করতে পারবো না। কিন্তু আজ একটা কথা মনে রাখবে, কোনো ইংরেজি শব্দই কঠিন নয় যদি তুমি সেটাকে ভেঙে ভেঙে উচ্চারণ করতে পারো। আজকের এই ভিডিও দেখার পর তোমার সামনে যত বড়ই শব্দ আসুক না কেন, তুমি নিজেই বলবে চলো এটাকে ভেঙে ফেলি এবং এর সঠিক উচ্চারণ করে ফেলি। সো এই বিষয়টা জানার জন্য আমাদের প্রথমে সিলেবল সম্পর্কে জানতে হবে। সিলেবল কি? এটা হচ্ছে শব্দাংশ। বিষয়টা খুব ভালো করে আজকে আমি তোমাদের বুঝিয়ে দেবো, এর জন্য একদম প্রপারলি জানতে হবে, একটু সময় দিতে হবে। এরপর আমি তোমাদের একদম বেসিক লেভেল অর্থাৎ ছোট ছোট শব্দ থেকে শুরু করে বড় বড় শব্দ সমস্ত কিছু ভেঙে ভেঙে কিভাবে উচ্চারণ করতে হয় সেগুলো শেখাবো। সো যদি পুরো ডিটেলসে জানতে চাও তাহলে একটু সময় দিতে হবে ভাই। সো পদ্ধতিটা জানো খুব ভালো করে যে সিলেবল আসলে কি। দেখো, ইংরেজি ওয়ার্ড বা শব্দের মধ্যেকার যতটুকু অংশ একেবারে উচ্চারণ করা যায় তাকে সিলেবল বা শব্দাংশ বলে। একদম মুখস্থ করবে, এটা খাতায় লিখে রাখবে। সো বিষয়টা বুঝিয়ে দিচ্ছি, দেখো এটা বইয়ের ভাষার পাশাপাশি আমি তোমাদের এক্সট্রা করে বোর্ডে লিখে বুঝিয়ে দিচ্ছি, তোমরা ভালো করে বুঝতে পারবে। ফার্স্ট একটা শব্দ নিয়েছি, দেখো ফার্মার, এই শব্দটা, এটাতে জাস্ট নিয়মটা বোঝো। ফার্মার মানে কৃষক। তো এই ফার্মার শব্দটা দেখো দুটো ভাগে ভেঙে আমি উচ্চারণ করতে পারি। কতবার উচ্চারণ হয় বলো? দুবার। ফার, দেখো এফ এ আর, এটা একটা part, far far M E R মার মার, এটাও একটা কিন্তু পার্ট। তাহলে ফার মার দুভাগে উচ্চারিত হচ্ছে, ফার মার। তাহলে ফার এটা একটা সিলেবল বা শব্দাংশ, মার এম ই আর মার এটা একটা সিলেবল বা শব্দাংশ। সো এই শব্দে কিন্তু দুটো সিলেবল রয়েছে। ফার্মার শব্দটিকে আমরা দুটো ভাগে ভেঙে নিলাম, তাহলে দুটো সিলেবল। দেখো এরকম আরও ছোট শব্দ যেমন যদি আমরা দেখি, যেমন মনে করো fan, F A N fan, এই শব্দকে কিন্তু ভাঙানো যায় না, তাহলে এটা একটি সিলেবল দিয়েই কিন্তু রয়েছে। বুঝতে পেরেছো সিলেবল আসলে কি? এবার দেখো তোমাদের সামনে আমি খুব প্রপার ওয়েতে বুঝিয়ে দেবো এগুলো। দেখো সিলেবল কত প্রকার ও কী কী। দেখো এটা আমি তোমাদের বইয়ের ভাষার পাশাপাশি আবার এক্সট্রা করে কিন্তু শব্দ অ্যাড করে বোর্ডে খুব সুন্দরভাবে লিখে লিখে বুঝিয়ে দেবো। Just wait and see. So first syllable কত প্রকার ও কি কি। এখানে দেখো মনোসিলেবল, ডাইসিলেবল, ট্রাইসিলেবল এবং পলিসিলেবল। সো ইংরেজিতে কিন্তু চার প্রকার সিলেবল রয়েছে। কি কি? মনোসিলেবল, ডাইসিলেবল, ট্রাইসিলেবল এবং পলিসিলেবল। সো এবার একটা একটা করে এই সিলেবলগুলো সম্পর্কে জানতে হবে এবং বুঝতে হবে। প্রথমে কি রয়েছে? মনোসিলেবল। মনোসিলেবল কি হচ্ছে এটা আগে জেনে নিই। দেখো যে ওয়ার্ড এ একটি মাত্র সিলেবল থাকে তাকে মনোসিলেবল বলে। মানে যে শব্দগুলোকে একটাই শুধু, এখানে আর ভাঙানো যাবে না শব্দটাকে, সেটা হচ্ছে মনোসিলেবল। দেখো সমস্ত বিষয়গুলো যদি তুমি বুঝতে পারো তাহলে আমি জোর গলায় বলতে পারি অবশ্যই তুমি যে কোনো বড় শব্দ ভেঙে উচ্চারণ করতে পারবে। সো মনোসিলেবল একটাই পার্ট, যেমন G O D god, M A N man, C A T cat, B A T bat, এগুলো কিন্তু একটাই পার্ট, এগুলোকে আর ভাঙানো যায় না, ইজি শব্দ, তো এগুলো ছেড়ে দিলাম আমরা। এরপরে দেখো ডাইসিলেবল। ডাইসিলেবল কাকে বলে এবং ওয়ার্ডগুলো দেখো, এক্সট্রা ওয়ার্ড দিয়ে আমি তোমাদের বুঝিয়ে দেব। ডাইসিলেবল, যে ওয়ার্ডে দুটি সিলেবল থাকে তাকে ডাইসিলেবল বলে। মানে যদি কোনো শব্দে আমরা দুটো ভাগে ভাগ করে নিতে, শব্দটাকে ভাগ করে নেই, তাহলে সেটা ডাইসিলেবল, দুটো পার্ট করলে। যেমন কি ফার্স্ট শব্দ দেখো, ইজি শব্দ নিয়ে নিব আমরা, সিস্টার। এটা দেখো প্রথমে আমি উচ্চারণ করলাম, তোমরা উচ্চারণ করবে না, আগে ভেঙে নেবে। কিভাবে ভাঙবে নিয়ম কিছু মনে রাখতে হবে। দেখো এস আই এস সিস, এটা একটা পার্ট, আর টি ই আর টার, এটা একটা পার্ট। কি করে মনে রাখবে? দেখো এস টি মূল শব্দে দেখো এস টি পাশাপাশি রয়েছে দুটো কনসোনেন্ট, তাই মাঝখান থেকে আমরা ভেঙে দেব, তাহলে দুটো পার্ট পাবো, S I S sis, T E R টার, সিস্টার, সিস্টার। আচ্ছা পরবর্তী যেটা শব্দ প্রথমে আমি দেখিয়ে দিয়েছি, এই শব্দটাকেও তোমরা কি দেখছো, এখানে আর এম দুটো কনসোনেন্ট পাশাপাশি রয়েছে, তাই মাঝখান থেকে ভেঙে দাও। F A R far, M E R মার, ফার মার, ফার্মার। দেখো আরও বড় শব্দ আসবে কিন্তু, ধীরে ধীরে তোমরা বাকি সিলেবালগুলো দেখো, অবশ্যই বুঝতে পারবে। একইভাবে দেখো এই পরবর্তী শব্দটা, এখানে কি দেখতে পারছি আমরা, আর জি দুটো কনসোনেন্ট পাশাপাশি রয়েছে, তাহলে মাঝখান থেকে ভাঙতে হবে। তো কি হবে, টি এ আর টার, টার, এবার G E T get, get, tar get, target, target. তো এখানেও দুটো পার্ট, টার্গেট। এবার দেখো কোনো শব্দে মনে করো মাঝখানে একটা কনসোনেন্ট রয়েছে, তার দুপাশে ভাওয়েল রয়েছে, সেক্ষেত্রে কি করবে? দেখো এখানে যেমন শব্দ যে স্টুডেন্ট, এই শব্দটা দেখো এখানে কিন্তু ডি একটাই কনসোনেন্ট রয়েছে মূল শব্দে, কাজেই আমরা এর সামনের থেকে ভেঙে নেব। S T U stu stu, D E N T dent, dent, student, student. আগেরগুলোতে দুটো করে কনসোনেন্ট ছিল তাই মাঝখান থেকে ভেঙে দিয়েছি, কিন্তু এখানে তো একটাই রয়েছে, তো একটা কনসোনেন্ট পরের জন্য আমরা রাখবো, সামনে একটা ভাওয়েল নেব আমরা, ব্যাস এইটুকুই। আচ্ছা পরবর্তী এবার দেখো এমন কিছু কনসোনেন্ট রয়েছে যেগুলো দুটো কনসোনেন্ট একসাথেই রাখতে হয়, যেগুলোকে ডাইগ্রাফ বলে, পরবর্তী বিষয়গুলো জানবে। সো আগে দেখো বিষয়টা বুঝিয়ে দিচ্ছি আমি। T E A C H E R এই শব্দটিকে কিভাবে আমরা ভাঙবো, এটা তোমাদের মনে হতে পারে সি এইচ দুটো কনসোনেন্ট পাশাপাশি রয়েছে, মাঝখান থেকে ভেঙে দিই, কিন্তু এমনটা করা যাবে না, কারণ আমরা কি জানি সিএইচতে চ সাউন্ড হয়, তাই না? কয়েকটা বিষয় দেখে নাও, এটা মাথায় রাখো যে সিএইচ চ, সিএইচতে চ হয়, পিএইচতে ফ হয়, এস এইচতে তালব্য স হয়, বা টিএইচতে দ হয়, কখনো থ হয়। তো এগুলোকে কিন্তু ভাঙানো যাবে না, এগুলোকে একসাথেই রাখতে হবে। কাজেই আমরা কি করব, টি ই এ এটা একটা পার্ট নেব, আর সিএইচ ই আর চার, T E A T C H E R চার, টি চার, টিচার, টিচার। নেক্সট, এই শব্দটাতে আমরা কি দেখতে পারছি, টিএইচ রয়েছে, তাহলে এখানে ভাঙানো যাবে না, একসাথেই রাখতে হবে। তাহলে রাখবো এফ এ ফা, ফা, টি এইচ ই আর দার, দার, ফা দার, ফাদার, ফাদার। একইভাবে পরবর্তী শব্দ, এখানেও আমরা কি দেখতে পারছি, টিএইচ রয়েছে, কাজেই একসাথেই রাখতে হবে। তো এম ও মা, টি এইচ ই আর দার, মা দার, মাদার। তো এগুলো গেল কিন্তু ডাইসিলেবল, মানে এগুলোতে দুটো করে সিলেবল রয়েছে, তাই এটা ডাইসিলেবল। নেক্সট আমরা দেখব ট্রাইসিলেবল। ট্রাইসিলেবল তাহলে কি বলে? ট্রাইসিলেবল যে ওয়ার্ডে তিনটি সিলেবল থাকে তাকে ট্রাইসিলেবল বলে, মানে যে শব্দগুলোকে আমরা তিনটি পার্টে ভেঙে নিতে পারি। দেখো আমি এক্সট্রা শব্দ দিয়ে তোমাদের বুঝিয়ে দেই। ফার্স্ট খুব ইজি শব্দ নিয়েছি, যেগুলো পরিচিত শব্দ, এগুলো থেকে তোমরা রুলস বুঝতে পারবে, ট্রিক বুঝতে পারবে, আর রুলস ট্রিক্স যদি বুঝে নাও তাহলে কিন্তু ইনাফ। ওকে, সো প্রথম এই শব্দটা খুবই পরিচিত শব্দ, অনেকেই জানো, অনেকে বলতে সবাই জানো যেটা মনে হচ্ছে। সো এই শব্দটাকে আগে ভেঙে নেই। তো প্রথমেই দেখে নিচ্ছি আমরা এন টি দুটো কনসোনেন্ট রয়েছে, মাঝখান থেকে ভেঙে দেবো, I N in, পরে আর এন রয়েছে দুটো কনসোনেন্ট, মাঝখান থেকে ভেঙে দেবো, তাহলে টি ই আর টার, ইন টার, ইন টার। এবার পরবর্তী N E T net, internet, internet, internet. Next শব্দ, এটাও সবার পরিচিত, এখানেও এমপি পাশাপাশি রয়েছে, মাঝখান থেকে ভেঙে দেব, সি ও এম কম, কম, এরপরে টি একটাই কনসোনেন্ট, তাহলে সামনের থেকে নেব, P U Piu, com Piu, T E R টার, কম্পিউটার, কম্পিউটার, কম্পিউটার। তো এই শব্দগুলোতে কিন্তু তিনটা করে সিলেবল রয়েছে, মানে তিনটা করে পার্ট রয়েছে, কাজেই এগুলো ট্রাই সিলেবল। এরকম আরও দু একটা শব্দ দেখে নাও। কন্ডিশন, দেখো এই শব্দটা যদি ভেঙে নেই তাহলে সি ও এন এটা একটা পার্ট, কন, কারণ এখানে এন ডি পাশাপাশি রয়েছে, মাঝখান থেকে ভেঙে দিয়েছি। তারপর D I D D con D. এবার টি I O N এটা প্যাটার্ন, তোমরা যারা আমার ভিডিও দেখো প্রত্যেকেই জানো, টি I O N এটা কিন্তু শান হিসেবে উচ্চারিত হয়, যে শব্দেই থাকুক না কেন সেখানে টি I O N শান হিসেবে উচ্চারিত হবে। তো কন ডি শান, দেখো শান দিয়ে আর একটা প্যাটার্ন দেখো তাহলে বুঝতে পারবে, সন নয় শান নয়, মাঝামাঝি কিন্তু সাউন্ড, এটা বলে দিচ্ছি। আচ্ছা, এটা গেল ট্রাইসিলেবল, এগুলোতে তিনটি করে পার্ট রয়েছে বা তিনটি করে সিলেবল রয়েছে। নেক্সট আমরা দেখব পলিসিলেবল। পলিসিলেবল কাকে বলে? যে ওয়ার্ডে চারটি বা তার অধিক সিলেবল বা শব্দাংশ থাকে তাকে পলিসিলেবল বলে, মানে যে শব্দগুলোতে চারটা করে পার্ট থাকবে কিংবা তারও বেশি থাকবে।
যেমন প্রথম একটা শব্দ, এই শব্দটা যথেষ্ট বড় একটা শব্দ, তো এটাকে আগে ভেঙে নেই, এরপর উচ্চারণটা তোমাদের শিখিয়ে দেবো। ওকে, সো এখানে প্রথমে আমরা I N in নেব, ইন, কারণ এন এফ পাশাপাশি মাঝখান থেকে ভেঙে দেবো ইন। এরপরে F O R for, for, কারণ এখানে আর এম পাশাপাশি রয়েছে, মাঝখান থেকে ভাঙতে হবে for. R M A May, May, T I O N Shan, information, information, information. তো এখানেও কিন্তু টি I O N শান হিসেবে উচ্চারিত। একইভাবে আরও শব্দ দেখো, কনভারসেশন, তো এখানেও সি ও এন এটা একটা পার্ট, কন, বা V E R var, var, S A এটা একটা পার্ট, সে, সে, কনভার সে, আর T I O N Shan, conversation, conversation, conversation. পরবর্তী এই শব্দটা ই এক্স এ একসাথে রাখতে হবে, exa, M I me, exa me, N A নে, টি I O N খুব ইজি, শান। তো এক্সামিনেশন, এক্সামিনেশন, এক্সামিনেশন। বুঝতে পারছো? খুবই ইজি ব্যাপার, জাস্ট এভাবে প্র্যাকটিস করতে হবে। আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা আরও বিভিন্ন বড় বড় শব্দ নিয়ে আসার চেষ্টা করব। একটা ভিডিওতে সমস্ত কিছু কভার করা যায় না, সেই ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে। So keep watching and keep learning.